আমি কিন্তু খুব চিন্তায় আছি, জামাই এখনো kolkata এসে পৌঁছলো না। দেখবেন এবারই চৌকাঠ থেকে যেন আমাদের মুখ কালি করে বেরোতে না হয়, তাহলে কিন্তু আপনাদেরও সম্মান থাকবে না।
আমি এক্ষুনি ফোন করছি, আমি এক্ষুনি ফোন করছি।
কি সুন্দর লাগছে মা, দেখো বোনকে কি সুন্দর লাগছে।
সুন্দর তো লাগবেই, কারো নজর যেন না লেগে যায়।
মা, আমি একবার সার্থক বাবুর সঙ্গে কথা বলতে চাই।
কি? তুই বাবু বাবু বলছিস কেন? ও গো হ্যাঁ গো বল।
এখনো তো সেই সময় আসেনি।
হ্যাঁ, বিয়ের পর আসবে।
সাড়ে পাঁচটায় কিন্তু লগ্ন।
হোক, আমি একবার কথা বলতে চাই।
ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি। ওই তো সার্থকবাবু, শোলক আপনার সাথে একটু কথা বলতে চায়।
কি কথা বলবি?
এক মিনিট মা।
দেখ বোন, তুই কিন্তু কনের সাজে আছিস আর ও বরের সাজে আছে, তাই এমন কোনো কথা বলবি না যাতে কোনো তিক্ততা সৃষ্টি হয়।
দোহাই দিদি, আমাকে কথা বলতে দে। দেখুন সার্থক বাবু, আপনি না আর একবার ভেবে দেখুন। আপনি আমাকে বিয়ে করতে চলেছেন, এখনো সময় আছে, আরেকবার ভেবে দেখুন। আপনার জন্য অন্য কোনো মেয়ে কনে সেজে হয়তো অপেক্ষা করছে শহরে, আপনার পুরো পরিবার অপেক্ষা করছে, আপনাদের সম্ভ্রান্ত পরিবার, ধনী পরিবার, সেখানে আমার মতো মজুরের মেয়ে।
থাক, কোনো নারীর গায়ে ট্যাগ লাগিয়ে দেবে না। সে মজুরের মেয়ে নাকি সে একজন এন্টারপ্রেনিয়র, নাকি সে একজন পাইলট, নাকি সে একজন ক্যাব ড্রাইভার, নাকি সে একজন doctor, ইঞ্জিনিয়ার। মাথায় রাখতে হবে তুমি একজন নারী, একজন নারী যাকে আমি ভালোবাসি।
তোমাকে আমি নিজে থেকে বিয়ে করতে চেয়েছি। তোমাকে সবার সামনে মণ্ডপে নিয়ে যাব, তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেব, তারপর তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। আর সেখানে যাতে তোমার কোনো রকম অসম্মান না হয় তার দায়িত্ব আমার।